আপনাকে বলে থাকি আপনারা ফটো আপলোড করুন। দেখুন একটা ফটো থেকে আমি একটা ফটোতে আমি ফেসবুকে চলে গেলাম, চলে যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। চলে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে ফটোটা আমার, এই ফটোটায় আমি কি করব, এই যে ফটোটা, এই ফটোটা আমার একটা ক্লিক দিব এখানে কমেন্টসে প্রফেশনাল ড্যাশবোর্ডে এসে দেখুন এই ফটোটায় আমার যারা লাইক করেছে এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকজন কিন্তু অনেক অনেক রিয়েক্ট পেয়েছে। যে দেখুন এখানে আমি যদি দেখাই আপনাকে, এই ফটোটায় আমার 671 প্লাস রিয়েক্ট হয়েছে, ধরেন 700। তো এখান থেকে দেখুন যারা প্রথম প্রথম কমেন্টস করছে যে SM media 11টা লাইক পাইছে, তারপর সে ETC 7টা পাইছে, তারপরে MD Shahin Howlader পেয়েছে 62টা। দেখছেন বন্ধুরা, এখানে যদি 62 জন আপনাকে যদি লাইক করে থাকে বা লাভ রিয়েক্ট দিয়ে থাকে, এবং এখান থেকে অবশ্যই আপনি কিন্তু 50টা ফলোয়ার পাবেন বা 20টা ফলোয়ার হলেও পাবেন বা 10টা ফলোয়ার হলেও কিন্তু আপনি পাবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের বৃষ্টি আপু, এখান থেকে 19টা রিয়াকশন পাইছে, 10টা হলে কিন্তু ফলোয়ার পাইছে। তারপর আমাদের আরেক দিদি পাইছে 17টা। তো এখান থেকে দেখুন আর একজন আপু পেয়েছে মাশাল্লাহ, শুধু কমেন্টস করছে কি ছবিটাতে মাশাল্লাহ 37টা রিয়াকশন পেয়েছে। এবং দেখুন আমার এক দিদি 17টা, বৃষ্টি আপু পেয়েছে 19টা, এবং আমার এক প্রাণপ্রিয় ভাই দেখুন 43টা পেয়েছে। তারপর হচ্ছে আমার প্রীতি আপু পেয়েছে 13টা। এখান থেকে আমার তপন দাদা পেয়েছে 27টা। এখানে দেখতে পাচ্ছেন এই যে শুভ সকাল ভাইজান কমেন্টস করছে 49টা রিয়াকশন পেয়েছে। তারপর এইখান থেকে আরেক ভাই পেয়েছে 13টা, আরেক দিদি পেয়েছে 17টা। তো এখান থেকে আর ওই কমেন্টের রিপ্লাইগুলো আমি দিতে পারি নাই। তারপর এখান থেকে দেখুন আরেক ভাই পেয়েছে 23টা, আরেক ভাই পেয়েছে 22টা। এখান থেকে দেখুন এই যে আরেক দিদি পেয়েছে 47টা। তারপর এখান থেকে আরও অনেকে আছে, এই যে দেখাচ্ছি। এখান থেকে দেখুন আরেকজনে 6টা পেয়েছে, একটা দুইটা তো পেয়েছে, আরেকজনে 5টা পেয়েছে। তো এই নিচের কমেন্টগুলো আমার রিপ্লাই দিতে অনেক বাকি আছে, যেহেতু অনেক কমেন্ট এসেছে আমি রিপ্লাই দিতে পারি নাই স্ট্রাইকের জন্য। এখানে দেখুন আরেক দিদি পেয়েছে 8টা। তো এইভাবে করে কিন্তু ফটো আপলোড করলে দেখুন ফার্স্ট কমেন্ট করলে এই ফটোটা দেখে কিন্তু আপনি দুইটা তিনটা জিনিস কিন্তু আপনি শিখতে পারতেছেন। একটা হচ্ছে কি, যদি আপনি ফার্স্ট কমেন্ট করতে পারেন বা সুন্দর একটা কমেন্টস করতে পারেন, যে কমেন্টটা মানুষের অনেক ভালো লাগে, সেই কমেন্টসটাই কিন্তু আপনি অনেক রিয়াকশন পাবেন। যেমন এই যে এই দিদি কিন্তু গুড মর্নিং কমেন্টস করেছে, তাও 3 দিন আগে, উনি কিন্তু 47টা রিয়্যাক্ট পেয়েছে। নাকি কিন্তু আমি কমেন্টের রিপ্লাইটা এখনও দেয়নি। তারপরে এখান থেকে দেখুন এই যে ভেরি নাইস লিখছে, শুধু 22টা পেয়েছে। শুভ সকাল প্রিয় ভাই, আপনাকে 23টা পেয়েছে। এইভাবে করে কিন্তু দেখুন ফার্স্ট কমেন্ট যারা করেছে তারাও কিন্তু অনেক পেয়েছে, কিন্তু মাঝখানে কিন্তু অনেক অনেক রিয়েক্ট পেয়েছে তারা।
তো এই জন্য বলি সবাইকে, সবার ভিডিওতে বা ফটোতে যদি ফার্স্ট কমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক ফলোয়ার পেয়ে যাবেন। তো আমার এই ফটোটায় যারা ফার্স্ট কমেন্ট করেছে তারা কিন্তু অনেক রিয়াকশন পেয়েছে। যে আমাদের শাহিন ভাই পেয়েছে 62টা, তো এখান থেকে ফলোয়ারও পাবে। তো এইভাবে করে যদি আপনারা প্রত্যেকটা চেষ্টা করবেন, যারা ফটো হোক, ভিডিও হোক, টেক্সট হোক, যেটা আপনার সামনে আসে সেটাকে কিন্তু আপনাকে কমেন্টস করতে হবে। দেখুন আমার ভিডিওটা ছাড়া কিন্তু 3 দিন আগে ফটোটা এখনও কিন্তু একটা কমেন্টস এসেছে 11 মিনিট আগে, যে আমি ভিডিওটা করতেছি তারও 11 মিনিট আগে কিন্তু আমার এইটা একটা কমেন্ট এসেছে এই ফটোতে। আরও বেশ কয়েকটা কমেন্ট এসেছে, 9 মিনিট আগে আরেকটা, 4 মিনিট আগে আরেকটা। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু এখানে কিন্তু এই কমেন্টের রিপ্লাই আপনারা যত দিবেন তত কিন্তু আপনাদের কী হবে জানেন, আপনাদের কিন্তু ইংগেজটা আরও বাড়বে। তো এখানে ইংগেজটা করতে বলতেছে আপনার, দেখুন যত ফটো আপনি ছাড়বেন, যে ইংগেজে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন এখান থেকে টপ কমেন্ট, এখানে কমেন্টের রিপ্লাইগুলো দিতে করছে, আপনার ইংগেজ আরও বাড়বে। এই কমেন্টের রিপ্লাইগুলো দিলে কিন্তু আপনার ইংগেজ বাড়বে। ফেসবুক কিন্তু ইংগেজ বাড়ানোর জন্য কিন্তু ফেসবুক সবসময় কিন্তু আমাদের সাজেস্ট করে থাকে যে আমরা ইংগেজ যাতে বাড়াই। তো এই জন্য বলবো সবাইকে, সবাই সামনে যে ভিডিও যে ফটো আসুক আপনারা শুধু কমেন্টস করতে থাকবেন, শুধু কমেন্টস করতে থাকবেন। যেটা আসুক, টেক্সট আসুক, ফটো আসুক, যা আসুক, আপনার সামনে আসলে কিন্তু আপনি কমেন্টস করবেন, কমেন্টস করবেন, সুন্দর কমেন্টস করবেন, ভিডিও দেখে ক্যাপশন দেখে কমেন্টস করবেন, ছবি হলে ছবি দেখে কমেন্টস করবেন, অনেক রিয়েকশন পাবেন, ফলোয়ার পাবেন। ধন্যবাদ সবাইকে।